আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, আজকে যে একটা জমির সন্ধান দিব আমি, খুব সুন্দর একটা প্লট, আবাসিক এলাকা, মেইন 16 ফুট মেইন রাস্তার সাথে। ওই লেগা আশপাশ পরিবেশ আপনারা দেখলে বুঝতে পাররা কত সুন্দর একটা প্লট। এখনই বাসা বাড়ি করার উপযোগী প্লট, বাউন্ডারি করা, গেট লাগাইল, একবারে মেইন রোডের সাথে ড্রেইনও করা, বাসার সামনে এবারে যে প্লটের সামনে এবারে ড্রেন করা। ওইলে বর্তমানে যে মেইন রোড 16 ফুট রাস্তা আছে, ও রাস্তা আর ওই দুটো বাউন্ডারির সাথে আমার বাম সাইডে ড্রেন আছে, ও ড্রেন, এই ড্রেনটা, এই রাস্তাটা বর্তমানে ওই লোক রাস্তাটা ওই রাস্তা থেকে আইছে, ভিতরে আর বহুত বাসা বাড়ি আছে। আমি লোকেশন, দাম সব কিছু বিস্তারিত ভিডিওর মাধ্যমে ইনশাল্লাহ আপনারা পাইবা। ওইলো গেট, আমি গেটগুলি একটু ভিতর দেখলাম, আপনারা ভিতর পর্যন্ত দেখতে পারবা ইনশাল্লাহ, যতটুকু আমার সম্ভব ইনশাল্লাহ আপনারা আমি দেখাইমু। ওই লগা প্লট পরিমাণ 5.5 শতাংশ থাকি একটু বলন আছে, 5.5 ডিসিমিল থাকি জায়গা এখানে একটু বলন আছে, একটু বাউন্ডারি করা আছে। কম বেশ কাগজ যাওয়াইব তা কাগজ ধরলাম জায়গা আছে একটু বেশি, একটু বেশি থাকলেও কিছু জায়গাটা রাস্তায় নিচে কি তে সরজমিনে মাফিয়া আমরার এখানেও যতখান হইব অতখানোর টাকা দিবা, আর যতখান কাগজ আছে ততখান আপনারা বিক্রি দিতে হইব, মাত পরিষ্কার। জায়গার দাম হইল গা প্রতি শতাংশ 11,20,000 টাকা। লোকেশন সিলেট আখালিয়া আবাসিক এলাকায় অবস্থান। বর্তমানে মেইন 6 লাইন রুটও যাইতে সময় লাগে মাত্র 2 থেকে 2.5 মিনিট কম বেশ, মেইন 6 লাইন মেইন রোড থাকিয়া। ওইল চতুর্দিকে বাউন্ডারি করা প্লটটা,
এক সাইডে আছে 40 ফুট, 40 ফুট বাই 70 ফুট।
ওইল প্লট,
সাইডে আছে কমে বেশি 30 ফুট। সাইডে
আশপাশ বাসা বাড়ি আছে।
লোকেশন হলো সিলেট আখালিয়া।
ওকে, যদি ভালো লাগে ইনশাল্লাহ কমেন্টের মাধ্যমে যোগাযোগ করবেন, আমার নম্বরে তো দেওয়া থাকবো। ওকে, আসসালামু আলাইকুম।